আসসালামু আলাইকুম। SRK blog থেকে আমি সম্রাট বলছি, ইটালি রোম শহর থেকে। তো 2025 সালে আপনারা যারা আবেদন করবেন ভাবছেন বা যারা আবেদন করে ফেলেছেন, এই আবেদনকারীরা যারা আবেদন করছেন তাদের জন্য কি যে সুখবরটা আছে সেটাও বলতেছি, এবং যারা আবেদন করেন নাই এখন পর্যন্ত আপনাদের জন্য যে সুখবরটা আছে সেই দুইটা বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমত বিষয়টা হলো গা, 2025 সালে আপনারা যারা আবেদন করবেন এই নভেম্বর মাসের মধ্যে করে ফেলবেন। এখন আপনারা বলতে পারেন যে ভাই নভেম্বর মাসের মধ্যে করব কেন, আবেদন তো আপনার এই ফুলুসি ঘোষণার আগের দিন পর্যন্ত করা যায়। তো এই যে ফুলুসি ঘোষণার আগ পর্যন্ত আপনারা করতে পারবেন এটা বাস্তব, কিন্তু আপনাদের এই জিনিসটা আসলে কতটুকু কার্যকারী হবে সেটাও একটা কথা আছে। যেরকম আপনারা এর আগেও জানেন, আমার এটা আসলে বলতে হবে এরকম কোনো বিষয় না, আপনারা এর আগে অনেক আবেদন করেছেন বা অনেকেই আবেদন করে ধোকা খাইছেন বা ভিসা পেয়ে ইটালিতে আসছেন, বা আপনার ইটালিতে এরকম কেউ আছে যদি থাকে আত্মীয় স্বজন, তাহলে তার সাথে আপনি আলাপ আলোচনা করে দেখতে পারেন যে 2025 সালে কিন্তু আবেদনের সংখ্যাটা খুব কম, আর আপনার আবেদনটা যদি আপনারা খুব দ্রুত করেন তাহলে আপনাদের কাগজটা আগেই জমা হবে। তো 2024 সালে যেই কাহিনী গেছে, আপনার 2022 সালে, 23 সালে, 24 সালে যেই কাহিনীটা, আসলে ওইটা কিন্তু আপনার 2025 সালে হইতেছে না। 25 সালে এই নভেম্বর মাসের প্রথম দিক দিয়ে আপনার পুলিশি ঘোষণার, আপনার এখন পর্যন্ত পুলিশটা ঘোষণা করেনি কত ডেট কতদিন পর্যন্ত পরে আপনার কাগজ জমা নিবে। এর আগেই কিন্তু আপনার নভেম্বর মাসের প্রথমে তিনজন আপনার লোক নিয়োগ করা হয়েছে বাংলাদেশ ভিএফএস গ্লোবালে। তো এই ভিএফএস গ্লোবালে যত ঝামেলা আছে এটা কিন্তু অলরেডি শেষ। আপনাদের যাদের ভিসা দিবে বা পাসপোর্ট ফেরত দিয়ে দিয়েছে, এটা আসলে ঝামেলার মধ্যে পড়ে না। যদি আপনাদেরকে ভিসা দেয়, যারা পাসপোর্ট ফেরত পেয়েছেন তাদেরকে পরবর্তীতে ডাকবে। মোটামুটিভাবে বলতে গেলে বলা যায় যে আপনার বাংলাদেশ বলেন, আপনি এই 31টা দেশ বলেন, যে 31টা দেশ নিয়ে আপনার পুলিশি ঘোষণা করছে, সেইখানে কিন্তু আপনার এই ঝামেলাটা সবকিছু মিট করে দিয়েছে। তো এই 31টা দেশের কিন্তু ঝামেলা গুছিয়ে আপনার এখন হলো আপনার যে পুলিশিটা ঘোষণা করছে, এখন আর কোনো ঝামেলা নেই। এখন আপনারা যারা আবেদন করবেন নির্দ্বিধায় বলা যায় যে আপনাদের যদি নুলুস্তা বের হয় তাহলে আপনারা 100% ইটালিতে থাকবেন। এটার কারণ হচ্ছে হলো গা যে 2025 সালে যারা আবেদন করবে ইটালিতে, আপনারা যারা আবেদন করবেন, এই যে একটা স্পিরিট আইডি লাগে, এই স্পিরিট আইডিতে আপনার এর আগে কিন্তু 22 সালে 23 সালে যে যার তার স্পিরিট আইডি দিয়েই কিন্তু আপনার আবেদনটা করে দেওয়া যাচ্ছে। আপনার ধরেন আমার একজন বাংলাদেশি ভাই আছে বা বাংলাদেশি আপনজন আছে বা আমার স্পিরিট আইডি আছে, এই স্পিরিট আইডিগুলো দিয়ে কিন্তু আপনার আবেদন করা গেছে। কিন্তু 2025 সালে আপনার নিয়মটা এরকম করছে যে আপনার ইটালিয়ান সরকারের কিছু অনুমোদিত দেওয়া স্পিরিট আইডি আছে, ওটা ছাড়া কিন্তু আপনার আবেদন করা সম্ভব নয়। এজন্য আপনারা এই প্রতারিত যেই হবেন এর থেকে কিন্তু আপনারা অনেকেই বেঁচে যাইতেছেন, এবং যারা আপনারা নুলুস্তা পাবেন আপনারা 100% ইটালিতে আসতে পারবেন, এটুকু আশা আপনারা রাখতে পারেন। পরবর্তীতে হয়তো বা আপনারা বুঝবেন যে কেন বলতেছি কথাগুলো, হয়তো বা তখন সময় থাকবে না আপনাদের আবেদন করার বা লোক আসতেছে এরকম শুনবেন, কিন্তু তখন এই কথাগুলো শুনে আপনাদের কোনো লাভ নাই। আপনারা যে আমার কাছে আবেদন করেন এজন্য আমি আপনাদেরকে বলতেছি, বিষয়টা কিন্তু এরকম না। আপনাদের চেনা যদি এরকম বিশ্বস্ত লোক থাকে তাহলে সেখানে আপনারা আবেদন করে দেন। তবে আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন যেন আবেদনটা সঠিকভাবে হয়। যদি আপনার আবেদন সঠিকভাবে হয় এবং আপনি যদি নুলুস্তা পান তাহলে আপনি 100% ইটালিতে আসবেন। তো আজকের ব্লগে বেশি কথা বলবো না এবং ভিডিওর সর্বশেষে একটা কথা বলতেছি ইটালিয়ান ভাই ব্রাদারের জন্য, যারা এখন পর্যন্ত নতুন আসছেন, আপনারা কাগজ পাননি, আপনারা কেস করছেন, আপনারা এখন পর্যন্ত কমিশন পাইতেছেন না, তাদের জন্য সুখবর আছে। কোথায় গেলে আপনারা কেসটা করতে পারবেন বা তিনটা বুস্তা বাগান নিয়ে গেলেই আপনার কমিশন চলে আসবে। সে জায়গাগুলো হবে হয়তো বা আপনারা অনেকেই জানেন না, সে বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে কথা বলবো। তো যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।